তো নমস্কার বন্ধুরা, Education Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন কাজের আপডেট নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি। Tata Steel job update, private কোম্পানির জব। তো টাটা স্টিল লিমিটেডের যে কোম্পানির নেম হচ্ছে Tata Steel Limited, company type হচ্ছে private sector steel manufacturing, job type full time, plant and support roles. এই সমস্ত যে জব জেনারেল ইনফরমেশান সেগুলো কিন্তু আপনারা পেলেন। যে টাটা স্টিল জব আপডেটের যে জেনারেল ইনফরমেশান সেগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করা হলো। তো টাটা স্টিল জব এখানে কিভাবে আপনারা আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন, ফ্রেশার এক্সপিরিয়েন্স আবেদন করতে পারবেন কি না, সম্পূর্ণ কিন্তু ভিডিওর মধ্যে আলোচনা করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ এটাকে কাটবেন না বা স্কিপ করবেন না। তো এর পরবর্তীতে দেখব কোন কোন টাইপের কাজ বা কি কি টাইপের কাজ আছে। এখানে কিন্তু দেখুন helper, plant maintenance, packing assistant, loading unloading support, warehouse store helper, operator assistant, fitter assistant training দেওয়া হয় কিছু ক্ষেত্রে। অর্থাৎ এই যে ওয়ার্ক টাইপগুলো দেখতে পেলেন এবং মেটেরিয়াল হ্যান্ডেলিং সাপোর্ট, এই সমস্ত কিন্তু জব রোলগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আরও অনেক রকম জব রোল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু ওয়েবসাইট ঘাঁটলে সেখানে বুঝতে পারবেন, ওয়েবসাইটে কিন্তু সব কিছু দেওয়া আছে। তো আশা করি আপনারা ওয়েবসাইট কীভাবে যাবেন সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করে দেবো। সে ওয়েবসাইট কোথায় পাবেন, কিভাবে আবেদন করবেন, সব কিছু। তো মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আপনার কিন্তু ক্লাস 10 ITI এবং যদি 12 পাস প্রার্থীরা সাধারণত এইসব পোস্টে আবেদন করতে পারেন। এখানে কিন্তু যারা ন্যূনতম দশম শ্রেণী পাস এবং যারা ITI করেছেন এবং বা দ্বাদশ শ্রেণী পাস করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো জব লোকেশান কোথায় কোথায় দেখুন, টাটা স্টিলের নিয়োগ অল ইন্ডিয়ার ভিত্তিতে হয়। এখানে অল ইন্ডিয়ার ভিত্তিতে হয়। আপনি কোন লোকেশানে কাজ করতে চান সেটা কিন্তু আপনি ওয়েবসাইটে ঘাঁটলে বুঝতে পারবেন। তো সেটা আমি বিস্তারিতভাবে বলে দিচ্ছি একটু পরে যে কীভাবে আপনাকে যেতে হবে ওয়েবসাইটে, কীভাবে কী করতে হবে। তো দেখুন, তো জব লোকেশানগুলো প্রথমে হচ্ছে জামশেদপুর, তারপর হচ্ছে কি কালীনগর, তারপর হচ্ছে ঢেনকানল, তারপর হচ্ছে নয়ামুন্ডি। ওয়েস্ট বেঙ্গলের কিছু লোকেশান প্রজেক্ট বেসে কাজ হয়, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে কিছু কিছু লোকেশান আছে সেগুলো কিন্তু প্রজেক্ট বেস কাজ, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। তো সেগুলো কিন্তু দেখতে পারেন, সেগুলো কিন্তু ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা জানতে পারবেন যে কোন ডিপার্টমেন্টাল কাজে বা কোন ডিপার্টমেন্টাল পোস্টে আপনি আবেদন করতে পারছেন। তো এরপরে দেখুন যে exact location official website post অনুযায়ী দেওয়া থাকে, সেখানে কিন্তু এক্স্যাক্ট লোকেশানগুলো আপনারা দেখতে পাবেন। এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখুন, ক্লাস 10 পাস যেটা বললাম, ক্লাস 10 পাস এবং মাধ্যমিক, ITI এবং 12 থাকলে অতিরিক্ত সুবিধা। আপনার যদি ITI এবং যদি দ্বাদশ শ্রেণী পাস থাকে তাহলে কিন্তু অতিরিক্ত সুবিধা এখানে কিন্তু রয়েছে।
ফিজিক্যালি ফিট থাকতে হবে আপনাকে। বেসিক ম্যানুফ্যাকচারিং নলেজ অপশানাল, অর্থাৎ এই বেসিক ম্যানুফ্যাকচারিং নলেজ এটা কিন্তু অপশানাল, এটা থাকলেও হবে, না থাকলেও হবে, সেটা অপশানালই রেখেছে। ফ্রেশার এলিজেবেল, সহজ পোস্টে ফ্রেশাররা কাজ পাবেন বা কাজ রয়েছে সহজ পোস্টের জন্য ফ্রেশাররা কিন্তু এখানে এলিজেবেল। এজ সাধারণত 18+, যাদের বয়স 18+ তারা কিন্তু এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন। সাধারণত যারা 18+ থেকে শুরু তারাই কিন্তু, এবং যেসব এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো বললাম এগুলো যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারছেন। তো অফিসিয়াল ওয়েবসাইটগুলো আমরা দেখে নিই যে www.tatasteel.com, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এবং আরেকটা হচ্ছে www.tatasteel.com careers। দেখুন এই দুটো ওয়েবসাইট কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত এবং অফিসিয়াল, এটা কোনো কিন্তু থার্ড পার্টির কোনো রকম গল্প নেই, এটা কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত এবং অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা কিন্তু এখানে ভিজিট করে যাবতীয় তথ্য এখান থেকে জানতে পারবেন এবং এখান থেকে সব কিছু কিন্তু তথ্য জানার পরে তারপরে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো এর পরবর্তীতে দেখুন how to apply, কীভাবে অ্যাপ্লাই করবেন। দেখুন www.tatasteel.com careers এই ওয়েবসাইটটায় গিয়ে আপনারা কী করবেন, দেখুন অপরচুনিটিস বা ওপেনিং সেকশানে নির্বাচন করবেন। দেন তারপরে স্টেট বা Qualification অনুযায়ী Job Filter করুন, কোন স্টেটে আপনি জবটা চাইছেন এবং কোয়ালিফিকেশানগুলো বসান, বসিয়ে জবটা ফিল্টার করুন যে কোন জবটা আপনার জন্য অ্যাভেলেবেল। রোল নির্বাচন করে অ্যাপ্লাই করুন। তারপর আপনার জব রোলটা যখন নির্বাচন করা হয়ে যাবে তারপরে অ্যাপ্লাই করুন। তারপরে অ্যাপ্লাই করার পরে রিজিউম আপলোড, মানে আপনার যে সিভি থাকবে সেই সিভিটা আপলোড করে ফর্ম কমপ্লিট করুন, অর্থাৎ সিভি আপলোড করে ফর্মটা কমপ্লিট করবেন। ইমেল অফিসিয়ালি নোটিফিকেশান আসবে, আপনার যে ইমেল আইডি থাকবে ভ্যালিড ইমেল আইডি, সেই ভ্যালিড ইমেল আইডিতে কিন্তু আপনার নোটিফিকেশান আসবে যে আপনি কখন এলিজেবেল বা এলিজিবিলিটি পেয়েছেন কি না এবং এখানে আপনি কাজের জন্য যোগ্য কি না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।